জয় কৃষ্ণকালী মায়ের জয় হ্যাঁ করো এই মা কবিতা লিখেছে শুনবো তোমাকে কেউ চিৎকার করো না শুনতে দাও খুব সুন্দর একটা কবিতা বলবে আমার নাম শান্তিকা ঘোষ আমি নিজে কবিতা লিখি মায়ের সাথে হঠাৎ একদিন আমার মায়ের দেখা তখন বলেছিল মা যে একটা কবিতা লিখে তোর মেয়েকে তুই নিয়ে আসবি মন্দিরে তো আমি লিখেছি সেটা আমি পাঠ করছি কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মা আদর করে ডাকছে তোমায় আমার সোনা মা তোমার নামে রোগ ব্যাধি দূর মুক্তি পায় যে বহু কিছুর দূর দূরান্তে কত মানুষ বাঁচছেন তোমায় নিয়ে প্রাণের উৎস ঘরে বসেই মুক্তি পায় মা শুধু তোমারই নাম জপেতে ও আমায় কৃষ্ণকালী মা আদর করে ডাকছে তোমায় আমার সোনা মা মাগো তুমি অন্তর জানি তা না হলে কি পেতাম আমি কোন চন্দরে মহিলা দেখে হতবাক হয়ে মা যেয়ে থাকে মঙ্গলা মায়ের সামনে যেতেই মায়ের হাত ধুটি ধরে বললে তোর মেয়েকে বলিস আমায় নিয়ে কবিতা লিখতে শোনায় যেন মায়ের কাছে এসে আমাকে মাগো ছয় তিন দু তারিখ মনের খাতায় নিলাম লিখে তোমার কাছে কবিতা বলার সুযোগটা আরো ভাবিনি যে আরে তুমি মাগো আশীর্বাদ করো সবার মাথার পরে আমার স্কুল সায়েন্স আশীর্বাদ চাই তোমার তরে তোমার ত্রিশুলের কি মহিমা ছুঁয়েছে যে মাথাতে মা রোগমুক্ত জীবন পেয়ে উঠে দাঁড়িয়েছে সে সোজা হয়ে তোমার স্নেহে ধন্য হয়ে থাকবো চিরদিনই তোমার ভালোবাসা পেতে পাগলিনি আমি প্রতিদিনই হলুদ ধ্বনি শঙ্খ ধ্বনিতে মা তোমার ও দুটি চরণে নমি জয় কৃষ্ণকালী মা একটা এই মায়ের সঙ্গে আমি এক জায়গায় গিয়েছিলাম আমি এক জায়গায় গিয়েছিলাম সেখান থেকে আসার পথে মা বলছে মা তুমি গিয়ে আস্তে আস্তে দেখা হলো তখন মা বললো মা আমার মেয়ে না ওর মেয়ে কবিতাও লেখে আমি তখন স্কুটিতে উঠে পড়েছি ওঠার পর বলছে আচ্ছা তোর মা লে কবিতা লিখে তাহলে একটা কবিতা লিখে আনিস না যদি সময় পাবি ও দেখো মনোবাঞ্ছা আমারও পূর্ণ হলো ওরা পূর্ণ হলো সেই দিনই ওরা লিখেছে যে ছয় তারিখে ছয় তিন দু হাজার পঁচিশ তা তুমি লিখতে শুরু করেছিলে ওকে বলেছিলাম মা ওই ছ তারিখেই বলেছি ছ তারিখে দিয়ে হঠাৎ করে কাল রাত্রেবেলায় মা সব বোধ হয় কি ফুলকপি নেয় আমি আর কপি কোথাও পাচ্ছি না

◆いや、ありがとうござ